নমস্কার সুপ্রিয় কৃষক বন্ধুরা, এই মুহূর্তের সব থেকে আনন্দের সংবাদ একদম ফাইনাল ঘোষিত হয়েছে। আজ থেকেই, একদম সঠিক শুনছেন, আজ থেকেই রবি সিজন কৃষক বন্ধু দু হাজার পঁচিশের টাকা ব্যাংকে ঢুকতে শুরু করেছে। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এইমাত্র বিরাট ঘোষণা করে দিলেন, আজ থেকেই একদম ফাইনাল ঘোষণা করা হয়েছে কৃষক বন্ধু রবি সিজন দু হাজার পঁচিশের টাকা আজ থেকেই কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে ঢুকতে শুরু করেছে। তাই রাজ্যের সকল কৃষকদের জন্য অত্যন্ত আনন্দের সংবাদ। বন্ধুরা, এর আগের ভিডিও থেকে আমরা আপডেট দিয়েছি আপনাদের, প্রতিনিয়ত কৃষক বন্ধু প্রকল্পের টাকা কিছু না কিছু কৃষক প্রতিদিন পাচ্ছেন, কিন্তু অবশেষে আজ থেকেই সবাই একসাথে টাকা পেয়ে যাবেন। মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় প্রেস কনফারেন্সের মাধ্যমে একসাথে সবার ব্যাংক অ্যাকাউন্টে টাকা রিলিজ করতে চলেছেন, এমনটাই কিন্তু জানানো হয়েছে। আজ থেকেই টাকা দেওয়া হবে, প্রেস কনফারেন্স করে টাকা দেওয়া হবে। তবে প্রথম ধাপে এগারোটি জেলার কৃষকরা টাকা পাবেন। প্রথম ধাপের এগারোটি জেলার কৃষকেরা আজ থেকেই টাকা পাবেন। তাই আপনি আজকের ভিডিওটি কোন জেলা থেকে দেখছেন, আপনার জেলার নামটি নিচে কমেন্ট বক্সে জানিয়ে দেবেন। আপনার জেলার কৃষক বন্ধু কবে ঢুকবে, আজকের এই নোটিশ অনুযায়ী কোন কোন জেলায় টাকা দেওয়া হবে, তারিখ ফাইনাল দেওয়া হয়েছে। তো আপনার জেলায় কবে দেবে আমি কমেন্টে আপনাকে তারিখ জানিয়ে দেব। তো এবার রবি সিজন দু হাজার পঁচিশ আজ থেকেই, এই মুহূর্ত থেকেই টাকা দেওয়া শুরু হয়ে গেছে। আজ থেকেই এগারোটি জেলার কৃষকেরা প্রথম ধাপে টাকা পেতে চলেছেন। তাহলে আগামীকাল কোন কোন জেলায় কৃষকদের টাকা দেওয়া হবে, পাশাপাশি রবি সিজন দু হাজার পঁচিশে এবার আপনার ব্যাংক অ্যাকাউন্টে কৃষক বন্ধু প্রকল্পের আর্থিক সহায়তা কত টাকা দেওয়া হবে সেটাও আপনি জানতে পারবেন। কারণ দেখুন, দু হাজার ছাব্বিশ বিধানসভা নির্বাচনের আগেই মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বিভিন্ন প্রকল্পের নতুন নতুন ঘোষণা করতে চলেছেন। তো এই কৃষক বন্ধু প্রকল্পে কি চমক রয়েছে, দু হাজার ছাব্বিশে নতুন বছরের নতুন চমক কৃষকদের জন্য কৃষক বন্ধু প্রকল্পের আনন্দের সংবাদ নতুন দুইটি ঘোষণা করা হয়েছে এবং রবি সিজন দু হাজার পঁচিশ আজ থেকেই কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে সরাসরি ঢুকতে শুরু করেছে। তবে প্রথম ধাপে এগারোটি জেলার কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে টাকা ছাড়া হবে, পরবর্তীকালে সমস্ত জেলায় টাকা দেওয়া হবে। তাহলে কোন জেলায় কবে টাকা দেওয়া হবে, আজ কোন কোন জেলায় টাকা ঢুকলো, আগামীকাল কোন কোন জেলায় টাকা দেওয়া হবে, কারা কত অ্যামাউন্ট পাবেন, পাশাপাশি বন্ধুরা নতুন দুইটি ঘোষণা কৃষক বন্ধু প্রকল্পে কি আছে সব আমরা আপনাদেরকে এই ভিডিওটির মাধ্যমে জানিয়ে দেব। আজকের ভিডিওটি আপনাকে সম্পূর্ণই দেখতে হবে, খুবই গুরুত্বপূর্ণ এবং অথেন্টিক আপডেট। আজকের ভিডিওটি ফুল ইনফরমেশনে ভরা, তাই ভিডিওটি যদি সম্পূর্ণ দেখেন অবশ্যই উপকৃত হবেন। তাই ভিডিওটি ভালো লাগলে আপনাদেরকে বলবো এখন থেকেই ভিডিওটিতে একটা লাইক করে দিন এবং অতি অবশ্যই আপনারা আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে বেল নোটিফিকেশনটি অল করে রাখবেন। তাহলে এই রকম সরকারি প্রকল্পের ভিডিওগুলি যখন আমরা আমাদের চ্যানেলে প্রোভাইড করব, আপনি আপনার ফোনে সবার আগে পাবেন। তাহলে চলুন আজকের ভিডিও শুরু করা যাক। কৃষক বন্ধু প্রকল্প নিয়ে যা যা আপডেট রয়েছে আমরা সব আপনাদেরকে জানিয়ে দিচ্ছি। বন্ধুরা, সেই খুশির সংবাদ চলে এলো যে ঘোষণার জন্য আপনারা এতদিন অপেক্ষা করেছেন। হ্যাঁ, আজ থেকেই রবি সিজন দু হাজার পঁচিশের টাকা দেওয়ার কাজ পশ্চিমবঙ্গে বিভিন্ন জেলায় কিন্তু শুরু হয়ে গেছে। আগামীকাল কোন কোন জেলায় দেওয়া হবে, পাশাপাশি আপনি আজকের ভিডিওটি কোন জেলা থেকে দেখছেন জানাবেন কিন্তু কমেন্ট বক্সে, ঠিক আছে? প্রথম ধাপে এগারোটি জেলার কৃষকেরা সরাসরি টাকা রবি সিজন দু হাজার পঁচিশ ব্যাংক অ্যাকাউন্টে পেতে চলেছেন। আমরা দেখেছি এবার বর্তমানে দু হাজার পঁচিশ সালে কৃষক বন্ধু প্রকল্পের প্রথম কিস্তি অর্থাৎ খরিফ সিজনের টাকা কিন্তু আসতে অনেকটাই দেরি হয়েছিল। প্রায় জুলাই মাসের লাস্টের দিকে অর্থাৎ জুলাই মাসের উনত্রিশ তারিখে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় নদিয়ার জনসভা থেকে রিলিজ করেছিলেন। কিন্তু বন্ধুরা, এবার দু হাজার পঁচিশ সালে রবি সিজন আসতে কিন্তু আর দেরি হবে না। আপনারা আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে কিন্তু আজ থেকেই রবি সিজনের টাকা পেতে শুরু করবেন। আমরা জানি কৃষক বন্ধু প্রকল্পে বছরে দুবার আর্থিক সহায়তা প্রদান করা হয়ে থাকে, খরিফ সিজন এবং রবি সিজন দুই সিজনের মাধ্যমে। এই দুই সিজনে কৃষকদের জমির পরিমাণ অনুযায়ী কিন্তু আর্থিক সহায়তা প্রদান করে থাকে পশ্চিমবঙ্গ রাজ্য সরকার। যাদের এক একরের কম জমি তারা সরাসরি দু হাজার টাকা করে একটি কিস্তি পায় এবং যে সকল কৃষকদের জমির পরিমাণ এক একরের বেশি সেই সকল কৃষকরা কিন্তু পাঁচ হাজার টাকার করে কিন্তু কিস্তি পায়। প্রতি কিস্তিতে কিন্তু আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে চলে আসে, যার কারণে বন্ধুরা এই কৃষক বন্ধু প্রকল্পটি রাজ্যের সকল কৃষকদের জন্য অত্যন্ত জনপ্রিয় প্রকল্প। কৃষক বন্ধু প্রকল্পে আপনি যদি আবেদন করে থাকেন তাহলে আরও একাধিক সুবিধা পাবেন। কেমন সুবিধা? যেমন ধরুন, কৃষক বন্ধু প্রকল্পের নাম নথিভুক্তকারী কৃষকের আঠারো থেকে ষাট বছর বয়সের মধ্যে যদি তাদের অকাল মৃত্যু ঘটে তাহলে তার পরিবারকে সরকারের পক্ষ থেকে একালীন দু লক্ষ টাকা পর্যন্ত আর্থিক সহায়তা প্রদান করা হয়ে থাকে। পাশাপাশি বন্ধুরা, এখন বর্তমানে জানানো হচ্ছে কৃষক বন্ধু প্রকল্পে আপনারা জানেন নতুন নতুন সিস্টেম বা নতুন নতুন নিয়ম লাগু হচ্ছে। তারই মধ্যে একটি নিয়ম হচ্ছে এখানে সরাসরি অফিস থেকে পেমেন্ট রিলিজ করা হয়। কৃষক বন্ধু প্রকল্পে কোনো রকমের ডিবিটি সিস্টেম চালু নেই। এখানে সরাসরি অফিস থেকে এনএফটি থ্রু গভর্নমেন্টের ফান্ড অ্যাভেলেবল হলেই সেই অনুযায়ী কিন্তু পেমেন্ট রিলিজ করা হয়ে থাকে। যেহেতু বন্ধুরা এখানে কোনো রকম ডিবিটি সিস্টেম চালু নেই, তাই কৃষক বন্ধু প্রকল্পে কিন্তু একসাথে পেমেন্ট দেওয়া সম্ভব নয়, ধাপে ধাপে দেওয়া হয়। অর্থাৎ কিছু জেলার কৃষকেরা আগে পায়, আবার কিছু জেলার কৃষকেরা পায় পরে। যে সমস্ত জেলার কৃষকেরা এবার চাষের কাজে ক্ষতিগ্রস্ত ক্ষতিগ্রস্ত কৃষকদের পাশে দাঁড়াতেই তাদের মূলত অগ্রিম দেওয়া হচ্ছে। ধাপে ধাপে সকল কৃষকেরাই পাবেন। যেহেতু কৃষক বন্ধু প্রকল্পের টাকা সরাসরি অফিস থেকে এনএফটি থ্রু ট্রেজারি অফিস থেকে রিলিজ করা হয়। তাই আমাদের পশ্চিমবঙ্গে একাধিক ট্রেজারি অফিস রয়েছে, প্রায় প্রত্যেকটি জেলাতে জেলাতে একটি করে ট্রেজারি অফিস, তাই কিন্তু পেমেন্ট একসাথে ঢোকে না। পাশাপাশি বন্ধুরা জানানো হয়েছে এবার রবি সিজন দু হাজার পঁচিশে কৃষক বন্ধু প্রকল্পে কাদের কত অ্যামাউন্ট দেওয়া হবে সেটিও জানানো হয়েছে। দেখুন বন্ধুরা, যাদের এক একরের কম জমি তারা সরাসরি দু হাজার টাকার একটি কিস্তি পাবেন এবং যাদের এক একরের বেশি জমি তারা সরাসরি পাঁচ হাজার টাকার একটা কিস্তি পাবেন। আরও বলা হয়েছে যে সকল কৃষকদের দু হাজার পঁচিশ সালের প্রথম কিস্তি অর্থাৎ খরিফ সিজনের টাকা বিভিন্ন সমস্যার কারণে পাননি, তাদের খরিফ প্লাস রবি দুই সিজন কিন্তু একসাথে দেওয়া হবে। পাশাপাশি বন্ধুরা, অনেক কৃষক বর্তমানে জমির পরিমাণ বেড়েছে, হয়তো আগে আপনার এক একরের কম জমি ছিল, যার দরুন আপনারা এই প্রকল্পের আওতায় দু হাজার টাকা করে পেয়ে আসছিলেন, কিন্তু এখন বর্তমানে আপনার জমির পরিমাণ বাড়ার দরুন এক একরের থেকে যেহেতু বেশি হয়েছে, অনেক কৃষক যারা কৃষি দপ্তরের অফিসে গিয়ে ইতিমধ্যে আবেদনপত্র জমা করে এসেছিলেন তাদের দু হাজারের পরিবর্তে পাঁচ হাজার টাকা করে দেওয়া হবে, এমনটাই কিন্তু আপডেট রয়েছে। পাশাপাশি বন্ধুরা জানানো হয়েছে যে সকল নতুন কৃষকরা কৃষক বন্ধু প্রকল্পে আবেদন করেছিলেন সেই সকল কৃষকরাও এই অর্থ বছরে এই সিজনেই কিন্তু টাকা পেতে চলেছেন, এমন কিন্তু আপডেট রয়েছে। তো কোন কৃষকরা যে কনফার্মেশনের টাকা পাবেন আপনারা কিন্তু আপনার কৃষক বন্ধু প্রকল্পের স্ট্যাটাস চেক করলে অবশ্যই কিন্তু দেখতে পাবেন। বন্ধুরা, এখন আপনারা অনস্ক্রিনে একজন কৃষকের কৃষক বন্ধু প্রকল্পের স্ট্যাটাস দেখতে পাচ্ছেন। এই স্ট্যাটাস দেখেই আপনি বুঝে নিতে পারবেন যে সঠিক সময়ে কৃষক বন্ধু প্রকল্পের টাকা আপনার ব্যাংক অ্যাকাউন্টে ক্রেডিট হবে কিনা। কৃষক বন্ধু প্রকল্পের টাকা যখন সরকারিভাবে কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে প্রদানের কাজ শুরু হয় তখন কিন্তু প্রোফাইলে কিন্তু আপডেট আসা শুরু করে। এই যে ট্রানজেকশন স্ট্যাটাস দেখছেন, এই ট্রানজেকশন স্ট্যাটাসের জায়গায় কিন্তু আপডেট আসে। যখন প্রথমেই আসে কিন্তু এডিএ আপলোডেড, তারপরে DDA approved, তারপরে account valid এবং টাকা যখন আপনার ব্যাংক অ্যাকাউন্টে ঢুকে যায় তখন ট্রানজেকশন সাকসেস বলে কি এখানে শো করায়। বর্তমানে পশ্চিমবঙ্গের প্রায় একাধিক জেলার কৃষকদের এই যে ট্রানজেকশন স্ট্যাটাস দেখতে পাচ্ছেন, এই ট্রানজেকশন স্ট্যাটাসের জায়গায় কিন্তু account valid অপশনটি কিন্তু চলে এসছে। যখন কৃষকদের এই ট্রানজেকশন স্ট্যাটাসের জায়গায় account valid অপশনটি চলে আসে তখন কিন্তু কৃষক বন্ধু প্রকল্পের টাকা সরাসরি কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে ঢুকে যায় কোনো কোনো প্রকার সমস্যা ছাড়াই। তো বর্তমানে আপনি আপনার কৃষক বন্ধু প্রকল্পের স্ট্যাটাস চেক করে দেখুন যে আপনার এই ট্রানজেকশন স্ট্যাটাসের জায়গায় কোন অপশনটি রয়েছে। যদি account valid অপশনটি থাকে তাহলে আপনি নিশ্চিন্তে থাকুন, মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যে মুহূর্তে টাকা রিলিজ করবেন আপনার ব্যাংক অ্যাকাউন্টে টাকা ক্রেডিট হয়ে যাবে। যদি আপনারা এই ট্রানজেকশন স্ট্যাটাসের জায়গায় অন্যান্য আপডেট যেমন এডিএ আপলোডেড, DDA approve বা কোনো অপশন দেখতে পান তাহলে কিন্তু আপনাকে অপেক্ষা করতে হবে। পর্যায়ক্রমিক ধাপে যেহেতু টাকা দেওয়া হয় তাহলে আপনাকে account valid পর্যন্ত আপনাকে এখানে অপেক্ষা করতে হবে। বন্ধুরা, কৃষক বন্ধু প্রকল্পের দু হাজার পঁচিশ সালের রবি মরশুমের টাকা ডিসেম্বর মাসেই কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে ঢুকতে চলেছে। মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের ঘোষণার অপেক্ষা। যখন মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যে মুহূর্তে কৃষক বন্ধু প্রকল্পের টাকা আপনাদের জন্য রিলিজ করবেন, আপনি অতি অবশ্যই আমার এই চ্যানেল মারফত জানতে পারবেন। তাই বন্ধুরা, কৃষক বন্ধু প্রকল্প সংক্রান্ত প্রতিটি আপডেট সঠিক সময়ে সবার আগে পাওয়ার জন্য আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে যুক্ত থাকুন। বন্ধুরা, এই ছিল কৃষক বন্ধু প্রকল্প সংক্রান্ত আজকের বেশ কিছু গুরুত্বপূর্ণ আপডেট। ভিডিওটি যদি আপনার কাছে ইনফরমেটিভ মনে হয় তাহলে অতি অবশ্যই ভিডিওটিকে লাইক করবেন। ইনফরমেশনটি যাতে আপনার চেনা পরিচিত কৃষক ভাইদের কাছে পৌঁছাতে পারে তার জন্য ভিডিওটিকে অতি অবশ্যই শেয়ার করবেন। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য আপনাকে আন্তরিকতার সহিত অশেষ অশেষ ধন্যবাদ। বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। দেখা হচ্ছে তাহলে পরের ভিডিওতে। ভালো থাকবেন। জয় হিন্দ, বন্দে মাতরম।